নমস্কার, অ্যাক্টিভ নিউজের পক্ষ থেকে আজকে আমরা উপস্থিত হয়েছি ব্যাঁটরা মহিলা সংঘ ক্লাবেতে। 2025-এ ওনাদের খুঁটি পুজো উদযাপনের মধ্যে দিয়ে ওনাদের পুজো শুভ আরম্ভ আজকে শুরু। তো আমরা এখন পাশে পেয়ে গেছি ক্লাব কমিটির মেম্বারদের, তো আমি সরাসরি চলে যাবো ওনাদের কাছে। নমস্কার ম্যাম, আপনার নাম?
সাথী মুখার্জি, আমি ভাইস প্রেসিডেন্ট।
আপনাদের ক্লাবের এটি কততম বর্ষ?
এটা 28তম বর্ষ, মানে পুজো হচ্ছে, আর থিম পুজো 8 বছর।
আজকে তো আমাদের খুঁটি পুজো উদযাপনের মাধ্যমে আজকে পুজো শুভ আরম্ভ শুরু হয়ে গেল, তো আজকে দিনটা নিয়ে কি বলতে চান?
আমাদের জানি এখন আমাদের সারা বিশ্বে একটা যা হচ্ছে, বিশেষ করে আমাদের দেশকে পেহেলগামে যে কাণ্ডটা হয়েছে, আমাদের এই মুহূর্তে করাটা উচিত হয়নি, কিন্তু যেহেতু প্রোগ্রামটা আমাদের আগে থেকে সেটেল হয়ে গেছে, কিছু করার নেই। তাদের জন্য তারা যে আজকে আমাদের যে কি বলবো মিলিটারি ফৌজ আমাদের জন্য সারাদিন এক করে আমাদের সুরক্ষিত করছে, তাদের জন্য সেলুট। হ্যাঁ, আর পেহেলগামে যা যা মানে নিহত হয়েছে তাদের জন্য আমরা মর্মাহত। তারই মধ্যে বলবো, যেহেতু আমাদের আগত দুর্গাপুজো হচ্ছে, তাকে তো আমাদের সবকিছু সবার মধ্যে এগোতে হবে, এই জন্য আমাদের খুঁটি পুজোটা করা হলো।
ধন্যবাদ। এবার আমরা চলে যাব ক্লাবের অন্য আরেকজন সদস্যদের কাছে। তো নমস্কার ম্যাম, আপনার নাম?
মালবিকা গাঙ্গুলি।
এই বছর পুজোতে আপনারা নতুন কি চমক দিচ্ছেন আমাদের দর্শকদের?
চমকের ব্যবস্থা হয়েইছে, কিন্তু সেই চমকটা চমকই থাকবে, এখন কিছু বলা যাবে না সেইটা সম্বন্ধে।
ছোট্ট করে সংক্ষেপে কিছু বলা যাবে না?
না, একটু পরেই আপনারা দেখতে পাবেন, আমাদের ব্যানার উন্মোচন হবে আজকে, তখনই আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন সবকিছু।
তো অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখলেন, আমরা কথা বলে নিলাম ব্যাঁটরা মহিলা সংঘের ক্লাব কমিটির মেম্বারদের সাথে। তো পুজো সংক্রান্ত এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি দেখুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ক্যামেরাম্যান দেবমালোর সাথে আমি সায়ন্তন, অসংখ্য ধন্যবাদ।
दुर्गा देवी नमस्तुते, दुर्गा देवी नमस्तुते, दुर्गा देवी नमस्तुते।